বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা অত্যন্ত সুখবর নিয়ে। যারা প্রবাসে থাকে তাদের জন্য খুবই খুবই সুখবর, তো এবং কি বাংলাদেশের যারা চাকরিজীবী পাত্র আছে তাদের জন্য অনেক সুখবর। তবে প্রত্যেকেই ভিডিওটা ধৈর্য সহকারে শুনুন। ওনার পাত্রীর সিরিয়াল হচ্ছে এক এগারোশো তিন। পাত্রীর নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলতেছি না, কারণ সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য আমরা এগুলো পরে জানিয়ে দিয়ে থাকি। ওনার পিতার প্রফেশন হচ্ছে ব্যবসায়ী, ওনার মায়ের প্রফেশন হচ্ছে গৃহিণী। ওনার ঠিকানা জামালপুর সদর উপজেলায়, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, জন্মসাল হচ্ছে দুই হাজার এক সাল, গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা বা ফর্সা বলতে পারেন। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দুই হাজার সতেরো, এইচএসসি দুই হাজার বিশ, বিএসসি অনার্স গণিত অধ্যয়নরত, আনন্দমোহন কলেজ। ওনার তিন বোন, ওনাদের কোনো ভাই নেই। উনি হচ্ছে পাত্রী হচ্ছে সবার ছোট। এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। এক্ষেত্রে ওনারা ওনারা সরকারি বা বেসরকারি ভালো কোনো চাকরিজীবী এ ধরনের পাত্র চাচ্ছে, অথবা প্রবাসে যারা আছেন স্থায়ী নাগরিক পেয়েছেন বা স্থায়িত্ব পেয়েছেন তাদের তাদের জন্য ওনারা পজিটিভলি আলোচনা করবে। আপনাদের সন্ধানে যদি এই ধরনের পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করার সাথে সাথে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বায়োডাটা কিন্তু অবশ্যই অবশ্যই পাঠাতে হবে।